আসসালামু আলাইকুম। এই সাইট থেকে মাত্র $1 হলে আপনারা পেমেন্ট নিতে পারবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে সরাসরি বিকাশ এবং নগদে কিন্তু আপনারা উইথড্র করে নিতে পারবেন। যেহেতু $1 হলেই পেমেন্ট করে, তা আপনাদের এখান থেকে পেমেন্ট নেওয়ার কোনো ঝামেলাই নাই। আরও যদি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এখানে বর্তমানে টপ ওয়ার্কার হিসাবে কে কত পরিমাণ টাস্ক কমপ্লিট করে আর্নিং করেছে। এখানে আপনারা মোবাইল ফোন দিয়ে কাজ করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এখানে যে গ্রাফটি দেখতে পাচ্ছেন, এখানে 1 থেকে নাম্বারিং করা আছে। এখানে অসংখ্য আপনারা প্রুফ এই সাইটে আসলে দেখতে পাবেন যে কি পরিমাণে লোক এখানে আর্নিং করতেছে। এখানে এই সাইটে আসলে আপনারা দেখতে পারবেন এখানে এক একজনে কি পরিমাণ টাস্ক কমপ্লিট করে এখান থেকে ভালো পরিমাণে একটি আর্নিং জেনারেট করতেছে। যেহেতু এটি একটি ফ্রি মাইক্রো জব সাইট, এখানে আপনারা ঘরে বসে মোবাইল ফোন দিয়ে এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি এটাই দেখাবো কিভাবে ঘরে বসে সম্পূর্ণ ফ্রিতে হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আর্নিং করবেন। দেন সেই টাকাগুলো আপনারা সরাসরি বিকাশ এবং নগদের মাধ্যমে উত্তোলন করবেন। তো অবশ্যই যারা জানতে চাচ্ছেন তারা পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক।
Audio Jungle.
Welcome back. তো বন্ধুরা, ফার্স্ট অফ অল আপনাদেরকে এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে চলে যাবেন। এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। দেন আপনি যখন ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্টের লিঙ্ক থেকে আসবেন, আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এই ফর্মটা আপনাদেরকে ফিল আপ করতে হবে। আপনি কিভাবে ফিল আপ করবেন সেটা আমি বলে দিচ্ছি। প্রথমে নামের জায়গায় আপনার রিয়েল যে নামটি আছে সেই নামটি দিবেন। আপনার নাম যেটাই হোক আপনি এখানে পুরো নামটা লিখে দিবেন। দেন ইমেলের জায়গায় আপনার ইমেল জিমেল যেটা থাকুক সেটা বসিয়ে দিবেন। পাসওয়ার্ডের জায়গায় অবশ্যই ছোট বড় মিলিয়ে মিনিমাম 8 ক্যারেক্টারের একটি পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় উপরে যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। দেন এখানে একটি বক্স দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি ক্যাপচা বক্স। জাস্ট এখানে একটি টিকমার্ক করে একটি ক্যাপচা আসলে সেটা আপনারা ফিল আপ করে নেবেন। দেন এখানে I agree একটি বক্স দেখতে পাচ্ছেন, এখানে জাস্ট একটি টিকমার্ক বসিয়ে দিবেন। এরপরে আপনি যে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি হয়ে যাবে। তো অ্যাকাউন্টটি হয়ে গেলে আপনাদেরকে এই যে নিচে দেখতে পাবেন লগ ইন অপশন, জাস্ট এই লগ ইনে ক্লিক করে দিবেন।
লগ ইনে ক্লিক করলে সেম অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে ইমেলটি দিয়েছিলেন সেই ইমেলটি এখানে বসিয়ে দিবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেটা এখানে বসিয়ে দিবেন। দেন লগ ইনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাওয়ার পরে আপনি এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো এখানে মূলত কাজগুলো এখানে দেখতে পাবেন আপনি, এখানে কি পরিমাণে কাজ আছে, কি পরিমাণ টাস্ক আছে এখানে সম্পূর্ণ। তো প্রথমে যদি আমি একেবারে হোম পেজে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এখানে কি পরিমাণে কাজ আছে, সেটা দেখানোর জন্য আমরা জাস্ট এখান থেকে প্রথম একেবারে হোম যে সেকশনটি আছে সেখানে চলে যাব। দেন এখানের পেজটি একটু রিফ্রেশ দিব। রিফ্রেশ দেওয়ার পরে আমরা অসংখ্য কাজ এখানে আমরা পেয়ে যাব। তো আপনারা প্রথমে বাম পাশের এই মেনুতে যদি ক্লিক করেন, বেশ কিছু অপশন এখানে আপনি পাবেন। ফাইন্ড জব, আপনি কী ধরনের কাজ খুঁজতেছেন সেটা আপনি এখানে ফাইন্ড করতে পারবেন। পোস্ট নিউ জব, এটা হচ্ছে যারা পোস্ট করে কাজ করাতে চাচ্ছেন, তো এটা আমরা না, যেহেতু আমরা কাজ করব। দেন এখানে আছে my work, আপনি কি পরিমাণে কাজগুলো করেছেন সেটা দেখা যাবে। My task, then accept task, কয়টা টাস্ক কমপ্লিট করলেন সেটা এখানে দেখা যাবে। মাই জব, এখানে নোটিফিকেশন, এটা ডিপোজিট অপশন, আমরা এখানে কোনো ধরনের ডিপোজিট করব না, ফ্রিতে এখান থেকে ইনকাম করব। দেন এখানে দেখেন শেয়ার অ্যান্ড আর্ন, তো এখান থেকে আর্নিং সেকশনের মধ্যে এই শেয়ার অ্যান্ড আর্ন হচ্ছে আরেকটি অপশন। এখানে যদি আপনি ক্লিক করেন আপনাকে দেখবেন একটি রেফারেল লিঙ্ক দেওয়া হয়েছে এখানে। এই লিঙ্কটি কপি করে আপনি বিভিন্ন গ্রুপে অথবা বিভিন্ন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করলে এখান থেকে আপনি, তারা যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজ করে, আপনি একটা আর্নিং কমিশন পেয়ে যাবেন। তো কিভাবে রেফার করে আর্নিং করবেন আশা করছি বুঝতে পেরেছেন। উপরে দেখতে পাবেন আর্নিং ব্যালেন্সের জায়গা আপনার এখানে 0 0 থাকবে, ডিপোজিট ব্যালেন্স 0। যেহেতু আমাদের কোনো ডিপোজিট করা লাগবে না, আমরা জাস্ট কাজ করব, আমাদের আর্নিং ব্যালেন্সটা যা কাজ করব এখানে অ্যাড হবে। তো যাই হোক, এখান থেকে আমরা কাজ করার জন্য আমরা এই আবার 3 লাইন এই যে মেনুতে ক্লিক করে দিব। মেনুতে ক্লিক করার পর আমরা জাস্ট উপরে ফাইন্ড জবে ক্লিক করব। ফাইন্ড জবে ক্লিক করলে এখানে আপনি চাইলে ক্যাটাগরি ওয়াইজও এখান থেকে কাজ করতে পারেন। এখানে দেখেন যে অপশনটি আছে, আমি আপনাদেরকে একটু দেখাই, সিলেক্ট ক্যাটাগরি। তা আপনি যদি সিলেক্ট ক্যাটাগরিতে ক্লিক করেন, এখানে হিউজ পরিমাণে ক্যাটাগরি আছে। আপনি যে কাজটা পারেন সেটাই কিন্তু আপনি ঘরে বসে মোবাইল দিয়ে করতে পারবেন। যেমন অ্যাড ক্লিক্সের কাজ আছে, এয়ারড্রপে জয়নিংয়ের কাজ আছে, ব্লগের কাজ আছে, কমেন্ট করবেন এখান থেকে ইনকাম হবে, ডিসকর্ডের কাজ আছে, ফেসবুকের কাজ আছে, ফেসবুক ইভেন্টের কাজ আছে, জিমেল অ্যাকাউন্টের কাজ আছে, গ্রাফিক্স ডিজাইন, টেলিগ্রামের কাজ আছে, কেওয়াইসি সাবমিটের কাজ আছে, লিঙ্কডিনের কাজ আছে, এখানে অসংখ্য কাজ আছে, মোবাইল অ্যাপ্লিকেশন, এছাড়াও net follower, reels, short video দেখা, এরপরে রেফারেল প্রোগ্রাম, ভিউজ, শেয়ার, মানে এখান থেকে লাইক, কমেন্ট হিউজ পরিমাণে কাজ আছে দেখেন। এমনকি আপনি এখানে ইউটিউবের ভিডিও কিন্তু দেখেও এখানে ইনকাম করতে পারবেন, হোয়াটসঅ্যাপ, ওয়েবসাইটের এবং ইউটিউব বিগ জব, অসংখ্য টিকটকেরও কাজ আছে। এখানে কাজের কোনো শেষ নাই। তো যাই হোক, আপনি যেটা পারেন সেটার উপর সিলেক্ট করবেন, অথবা আপনি এখানে আসলে এখানে হিউজ পরিমাণ কাজ দেখতে পাবেন। যেমন প্রথমে যে কাজটি আছে দেখেন, এই একটি কাজ আছে। এই কাজটি করলে প্রায় 11 সেন্ট, প্রায় 12-13 টাকার মতো। এই কাজটি 11 জন করতে পারবে। এখানে অলরেডি 7 জনে করেছে। কাজগুলো দেখেন নতুনদের জন্য একদম সহজ জব। কাজগুলো প্রত্যেকটা সিমিলার। এখানে এক এক করে যদি আমি দেখাই, এই কাজটা দেখেন, এখানে নাম্বার দিয়ে টাকা ইনকাম, এক ক্লিকে সহজে টাকা ইনকাম। এখানে এপিকে ডাউনলোড করলে ইনকাম হবে, সহজ কাজ। এমনিভাবে নিচে চলে আসবেন, সাইন আপ করলে ইনকাম, বিভিন্ন কাজ আছে দেখেন। তো যে কাজটা করবেন সবগুলো কিন্তু আপনাকে বাংলায় কিন্তু লেখা আছে। কাজ করার সাথে সাথে আপনি টাকাটা অ্যাড হয়ে যাবে। যেমন আমি যদি আপনাদেরকে এখানে দেখাই একটা ই করে, ধরুন যেই কাজটা করবেন, ধরুন আপনি এই কাজটা করবেন, তো এই কাজের উপরে ক্লিক করবেন। কাজের উপরে ক্লিক করলে আপনাদেরকে কাজ করার পেজে নিয়ে যাবে। দেন এখানে কিন্তু একটি নোটিশ দেওয়া আছে, এটা আপনারা ভালো করে পড়ে নেবেন। সতর্কবার্তা, বায়ার যে কাজের ডিটেলস বলেছে সেই ডিটেলস অনুযায়ী কাজ করুন। ভুল বা ফেক স্ক্রিনশট সাবমিট করবেন না, এতে আপনার অ্যাকাউন্ট ব্যান্ড হওয়া বা সাসপেন্ড হওয়ার সম্ভাবনা আছে। দেখেন নিচে চলে আসবেন, নিচে আসলে বাংলায় কিন্তু এখানে A to Z আপনাদেরকে বলে দিছে। 1 নম্বরে দেখেন একদম সহজ কাজ, 2 থেকে 3 মিনিট সময় লাগবে, বাস ভালো কথা। 2 নম্বরে একটি লিঙ্ক দিয়েছে দেখেন, সম্পূর্ণ বাংলা তো সবাই জানেন। এই লিঙ্কে যাবেন, ক্লিক করে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে দেখেন এখানে কি কি লেখছে, অ্যাকাউন্ট করা হলে বোনাসগুলো ক্লাইম করে নেবেন, শেষ। এসব প্রসেস দেওয়া আছে। এরপরে স্ক্রিনশট নেবেন এই কাজগুলো করার সময়। দেন আপনি করবেন কি, নিচে চলে আসবেন। এখানে দেখেন অ্যাকাউন্ট করার সময় আপনাকে বলে দিয়েছে কি, অবশ্যই আপনার অ্যাকাউন্টের নাম সহ পিকচার স্ক্রিনশট দিয়ে দিবেন। দেন 2 হচ্ছে এক্সচেঞ্জ করছেন যে 80টা কয়েন, তার পিকচার দিবেন। এরপরে এখানে জাস্ট ডান লিখে দিবেন। আর নিচে একটু নিচে আসলে যে স্ক্রিনশট দুইটা নিয়েছেন আপনি ছবি তুলছেন, সেই ছবি দুইটাই ব্রাউজ এখানে ক্লিক করে আর এখানে ক্লিক করে গ্যালারি থেকে এনে আপনি জাস্ট এই সাবমিট জবে ক্লিক করে দিলে আপনার কাজটা জমা হয়ে যাবে। এখন যে কাজটা দিয়েছে সে দেখে এখান থেকে আপনার টাকাটা অ্যাকাউন্টে দিয়ে দিবে। প্রত্যেকটা কাজের কিন্তু সেম প্রসেস। এই যে হোয়াটসঅ্যাপের কাজ আছে, যদি আপনি হোয়াটসঅ্যাপের কাজে ক্লিক করেন সেম প্রসেস, এখানে ক্লিক করবেন, আপনাদেরকে দেখেন এরকম পেজে নিয়ে আসবে। দেন এখানে দেওয়া আছে স্ক্রিনশট এবং বাংলায় লেখা, কিভাবে প্রুফ দিবেন, কিভাবে কাজ করবেন, সম্পূর্ণ বাংলায়।
সেমভাবে কাজগুলো করে স্ক্রিনশট নেবেন, ছবি তুলবেন, দেন নিচে এসে জাস্ট এখানে কাজটা যে করেছেন হ্যাঁ লিখে দিবেন। দেন এখান থেকে ক্লিক করে সেই স্ক্রিনশট ছবিটা আর এখান থেকে এটা জমা দিয়ে দিবেন। দিয়ে নিচে এই যে সাবমিটে ক্লিক করে কাজটা জমা দিবেন। আপনার কাজ এইটুকুই, প্রত্যেকটা কাজে সিমিলার। এইভাবেই আপনারা এখান থেকে হিউজ পরিমাণে কাজ করতে পারবেন। দেন এই কাজগুলো যদি আপনার করা হয়, আপনি নিচে মোর জব এই সেকশনে ক্লিক করলে আরও অনেক কাজ পেয়ে যাবেন, যেগুলো আপনি এখান থেকে করতে পারবেন। দেখেন আরও হিউজ পরিমাণে কাজ চলে আসছে। তো এমনিভাবেই কাজগুলো করবেন, করা হলে আপনার এই অ্যাকাউন্টে টাকা অ্যাড হবে। তো এখন দেখাচ্ছি ভিডিওতে আপনারা কিভাবে রেফার করে ইনকাম করবেন, কিভাবে কাজ করে ইনকাম করবেন, সেই প্রসেসটা দেখালাম। 100% ট্রাস্টেড একটি আর্নিং ওয়েবসাইট, তাই আপনাদের সাথে শেয়ার করেছি। এবার দেখাচ্ছি ভিডিওর মূল পার্ট, টাকা কিভাবে উইথড্র করবেন। তো টাকা উইথড্র করে নেওয়ার জন্য এখান থেকে এই যে ম্যান আইকন আছে কর্নারে, এখানে ক্লিক করে দিবেন। ম্যান আইকনে ক্লিক করলে এখানে দেখতে পারবেন উইথড্র নামে একটি সেকশন আছে, জাস্ট এই উইথড্রতে ক্লিক করে দিবেন। উইথড্রতে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি যে আর্নিং করেছেন সেই ব্যালেন্সগুলো কিন্তু আপনার এই ব্যালেন্স সেকশনে দেখতে পাবেন। দেন এখানে দুইটা পেমেন্ট গেটওয়ে আছে, একটা হচ্ছে নগদ আর একটা হচ্ছে বিকাশ। আপনি যেটা নেবেন সেটা আপনি সিলেক্ট করবেন। তো ধরুন আমি এখান থেকে বিকাশটা সিলেক্ট করলাম। দেন রিসিভ অ্যাকাউন্ট নাম্বার, আপনি এখানে যে অ্যাকাউন্টে টাকা নেবেন সেই ফোন নাম্বারটা দিয়ে দিবেন। দেন সিলেক্ট অ্যামাউন্ট, আপনি এখানে ক্লিক করে কত নিতে চাচ্ছেন। এখানে দেখেন 1 থেকে মানে আনলিমিটেড 5000 টাকা পর্যন্ত নিতে পারেন, $1 থেকে $5 উঠাতে পারবেন। এখানে দেখেন আপনি জাস্ট এইখান থেকে $1 সমান সমান 100 টাকা, আপনি যেটা নেবেন সেটা সিলেক্ট করবেন। ধরুন আমি $1 সিলেক্ট করলাম, দেন $1 100 টাকা পাবেন যে সেটাও কিন্তু এখানে দিয়ে দিছে। এরপরে আপনি করবেন কি, এইখানে যখন আপনার ব্যালেন্স থাকবে আপনি উইথড্র সেকশনে ক্লিক করে দিবেন। সরাসরি আপনার বিকাশে নেন, নগদে নেন, সেখানে কিন্তু টাকা সাথে সাথে এখান থেকে উইথড্র করে দেওয়া হবে। তা আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে এই সাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে এখানে আর্নিং করবেন, কিভাবে টাকা উত্তোলন করবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের টিউটোরিয়ালের বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারের বিনিময়ে হয়তো অনেক বেকার ভাই বোন আছে যাদের অনেক উপকার আসবে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।